তোমরা সবাই জানো টুদীপ্ত সরকার, তাই তো? একদম টুদীপ্ত সরকার কে তোমরা সবাই জানো। টিনুর সাথে টুদীপ্ত সরকার, সবাই পুরোপুরিভাবে ভাইরাল। আজকে টুদীপ্ত ছেলেটি যে নিজে ইনস্টাতে নিজে পোস্ট করেছে যে তার নিজের মায়ের পেটের বোনের সাথে, মানে দিদির সাথে বা বোনের সাথে তাকে শুইয়ে দেওয়া হয়েছে। এই শোয়ানো ব্যাপারটা কে বা কারা করেছে তোমরা প্রত্যেকে জানো, সেই ভিডিওগুলো সব আছে। অবশ্যই সেই ভিডিওগুলো সঠিক জায়গা মতো পৌঁছে গেছে, সেটা নিয়ে কিন্তু বড় কথা নয়। যার জন্যই তোমরা অনেকে বুঝতে পারো না যে টিনার মনে এত জোর কোথা থেকে আসছে, কে টিনার মনে এত জোর জোগাচ্ছে, টিনা কেন চুপচাপ। আমি বারবার একটা কথা বলেছি, টিনা ফাঁকা আওয়াজে বিশ্বাসী নয়। আজকে এতগুলো মাস টিনা চুপ করেছিল, কেন চুপ করেছিল? টিনা যখন প্রথমেও চেষ্টা করেছিল তখনও টিনা চুপ করেছিল, শুধু বাজটা পড়েছে, লাইটিংটা তোমরা দেখতে পাওনি, শুধু জোরে বজ্রাঘাতটা পড়েছে, গাছ পুরো জ্বলে গেছে। আর যে জায়গা জ্বলে গেছে সেই জায়গাতে চিরবিরিনিটা বেশি হয়ে গেছে। আজও চিরবিরিনি হচ্ছে। আজকে চিরবিরিনি কার উপর দিয়ে চলছে? সঞ্জয়দার উপর দিয়ে। সঞ্জয়দা সত্যিগুলো তুলে আনছে। সঞ্জয়দার কাছে এত প্রমাণ আছে, এত প্রমাণ আছে যে সঞ্জয়দা যদি একবার মুখ খুলছে বা একবার যদি আইনি পদক্ষেপে দিকে সঞ্জয়দা গেছে, তো তোমরা বুঝে নাও কার কি হতে চলেছে, কে কি হতে চলেছে। সঞ্জয়দার চ্যানেল যাবে, আচ্ছা ঠিক আছে চলো সঞ্জয়দার চ্যানেল গেল, খুশি তোমরা সবাই। কিন্তু তার সঙ্গে যে সোনামনা আরও 15-16টা চ্যানেল যাবে, এটাতে তোমরা খুশি হবে না? একদম তাই। একটা মানুষকে, কোন মানুষকে, একজন সোশ্যাল ওয়ার্কার, কিছুদিন আগে একজন সমাজসেবক দাদা এসেছিলেন, তার সঙ্গে টিনুকে শুইয়ে দেওয়া হয়েছিল, মনে আছে? তোমরা কি ভাবছো যে সেই প্রমাণগুলো কি কোনো জায়গায় জমা দেওয়া হচ্ছে না? কিন্তু আজ পর্যন্ত আমাদের এই দিককারে যারা আমরা টিনুকে সাপোর্ট করি, এই যে সমাজসেবিকা দিদি এত উড়ে বেড়াচ্ছেন, তাই তো, এত এত বাতেলা, এত কথা বলে বেড়াচ্ছেন, তিনি সমাজের একজন কাজ করেন, মানব অধিকার নিয়ে কথা বলেন, তিনি ওপেন লাইভে একজন মহিলাকে বলছেন নষ্টা চরিত্রের, তোর বাবা আর দাদার ওপর কি পরিমাণ আমরা ষড়যন্ত্র করব ভাবতে পারছিস? তখন পারবি তো সামলাতে? এটা কোনো সমাজসেবিকা দিদির কথাবার্তা? ওপেন লাইভে বসে, কোনো ফোন কল নয়, কোনো তোমার রেকর্ডিং নয়, কিচ্ছু না, ওপেন লাইভে বসে বলছেন। উনি ওপেন লাইভে বসে বলছেন যে আমি যে থানায় যাই সেখানকার পুলিশ চেয়ারটা এগিয়ে দিয়ে জায়গাটা মুছে দেয়। আইনের রক্ষক, আইনের রক্ষক তাদের কিসের জন্য ডিউটির জন্য দেয়া হয়েছে? আইনকে রক্ষা করার, আইনের সমস্ত মানে ডান্ডা হাতে নিয়ে আইনের রক্ষক হয়ে কাজ করার জন্য। এই সমস্ত মানুষদের যারা মানবাধিকার নিয়ে কথা বলে তাদেরকে চেয়ার এগিয়ে দেওয়ার জন্য নয়। আজকে ইনি লাইভে বসে যে ধরনের কথা বলেছেন, কোন থানার কে কি চেয়ার এগিয়ে দিয়েছেন সেটা ওনাকে জবাবদিহি করতে হবে, এবং কোন আইনের কোন পুলিশ কোন জায়গার কে এনাকে চেয়ার দিয়েছেন সেটা উনি স্বীকার করবেন ঠিক জায়গা মতো। সমাজসেবিকার নাম নিয়ে, মানবাধিকারের নাম নিয়ে মানুষের ওপর দিনের পর দিন থ্রেট দেয়া, মানুষকে মৃত্যুর দিকে এগিয়ে দেওয়া, ঠেলে দেওয়া, নোংরা চ্যানেলে বসে লাইভ করে নোংরা মহিলাদেরকে সাথে নিয়ে, যে নোংরা মেন্টালিটির মহিলারা বাড়ির বড়দের পর্যন্ত, গুরুজনদের পর্যন্ত মলেস্ট করে গেছে, দিনের পর দিন গুরুজনদেরকে চরিত্র নিয়ে টানাটানি করে গেছে, ভার্চুয়ালি তাদেরকে উলঙ্গ করে গেছে, একটা মহিলাকে নিলাম করে গেছে, দর দিয়ে গেছে, সেই ধরনের মানুষগুলোকে যারা একটা বাচ্চাকে ঢাল করে নোংরামি করে যাচ্ছে, একটা পুরুষ মানুষ যেখানে নিজের বাড়ির স্ত্রীকে দিনের পর দিন বেঁচে খাচ্ছে সোশ্যাল মিডিয়ায়, সেই সমাজসেবিকা সেই মানুষগুলোর হয়ে, সেই মানুষগুলোর লাইভে বসে বসে ডায়লগবাজি করে যাচ্ছেন। এই সমাজসেবিকার বিচার হবে না? আইন কি ছেড়ে দেবে? সমাজসেবিকা বলে কি উনি আমাদের আইনের আওতার বাইরে? সমাজসেবিকা বলে কি উনি ওনার ওপর আইন একটু বেশি কাজ করবে? আর আমরা সাধারণ মানুষ বলে কি চুপ থাকবো? আইন আমাদের হয়ে কাজ করবে না? ঠিক কি না? আইন আমাদের হয়ে কাজ করবে না? উনি পলিটিক্স বাজি দেখাতে এসেছেন ওয়াইটির কন্ট্রোভার্সি সেক্টরে, উনি পলিটিক্স বাজি দেখাতে এসেছেন। আর কিছু মানুষ ওনার সাহায্যে দিনের পর দিন উনি যাদের মাথায় বলছেন যে আমার হাত আছে তোদের মাথায়, তোরা চালিয়ে যা, দারুণভাবে এগিয়ে যা, চ্যানেল গ্রো করে যা, কিভাবে? নোংরার মাধ্যমে। তাই তো উনি কি করেছেন? উনি সঞ্জয় দাকে বললেন যে সঞ্জয় দার চ্যানেল ইয়ে করে দেওয়া হবে, নোংরা পরিষ্কার করে দেওয়া হবে, নোংরাকে ওয়াইটি থেকে হাঁটানো হবে। উনি একদিন লাইভে বসে কিমাকে বললেন, এই মুখের ভাষা ঠিক করো, মুখের ভাষা খারাপ করো না, নাহলে কেস খাবে। হাসতে হাসতে উনি বলে দিলেন। তা সেই দিনই রাত্রিবেলা কিমা নোংরা লাইভ করেছে। সেই কিমার চ্যানেল থেকে ওনার ফোরকাস্ট হচ্ছে, ওনাকে ফোরকাস্ট করা হচ্ছে, ওনার থাম্বনেল দিয়ে, টাইটেল দিয়ে, সুন্দরভাবে ওনার ফটো দিয়ে, থাম্বনেলে ফটো বসিয়ে সুন্দরভাবে ওনাকে প্রচার করা হচ্ছে। তাহলে উনি প্রচারিত হতে এসেছেন এখানে। এখানে কিছু কিছু নোংরা মানুষদেরকে ফিট করেছেন এবং তাদের দ্বারা উনি প্রচারিত হতে এসেছেন। আজকে উনি ওনার যদি নিজের প্রচারের দরকার, কিছু কাজ করুক সমাজের জন্যে। অনেক এরকম মানবাধিকার পায় না, মানুষের অধিকার পায় না, মানুষ অলিতে গলিতে মানুষ কষ্ট পাচ্ছে, তাদের সাথে না কাজ করে এসে উনি সোশ্যাল মিডিয়ায় চ্যানেলে বড় বড় চ্যানেলগুলোকে, লাখের চ্যানেলগুলোকে ধরে নিজের কাজ দেখাতে এসেছেন। আজকে অলিতে গলিতে প্রচুর মানুষ, সমাজসেবী মুখার্জি দিদি অলি গলির মানুষদের পাশে দাঁড়ান। হ্যাঁ, তিনি টাকা নিয়ে হয়তো কাজ করতে পারেন, কারণ আজকাল কোনো মানুষ টাকা ছাড়া কেউ একটা চুলও হাঁটে না, একটা পাও হাঁটে না। তিনি যদি আইনে কোনো গলতি করে থাকেন সেটা আইনের কাছে তিনি মাথা নত করবেন। কেন মাথা নত আপনার কাছে করবেন সমাজসেবী দিদি? আপনি কে? কেন আপনার কাছে মাথা নত করবেন? সে নিজে লড়তে জানে, সে লড়াকু মহিলা, সে কমেন্ট করে বলে দিয়েছে ফেসবুকে মেসেজ দিয়ে, আপনার কাছে সে মাথা নত করবে না। তার মানে বুঝতে পারছেন এখনো এরকম মেরুদণ্ডযুক্ত মানুষ আছে, সবাই মেরুদণ্ডহীন নয়। আপনি টিনুকে বলছেন ওপেন লাইভে নষ্টা মহিলা, তাই তো? আপনি নাকি সমাজের মানবাধিকার দিতে এসেছেন। আপনার জন্য, টিনুর হাজব্যান্ডের জন্য আলাদা অধিকার, সে মানুষ, আর টিনু কি গরু, গাধা, ছাগল, ভেড়া? কি পেয়ে গেছেন আপনি? মানবাধিকার ফলাতে এসেছেন এখানে দিদি। এই পয়েন্টগুলো আপনার ওপর দিয়ে যায়। কিসের মানবাধিকার? কিসের মানবাধিকার? অধিকার দিতে এলে দুটো মানুষকে সমান পাল্লায় রেখে অধিকার দিতে হয়, আপনার কাজটাই সেটা। এক দলে গিয়ে অধিকার দেওয়া যায় না, আপনি সেই জায়গার মধ্যে নন, আপনি নর্মাল সমাজসেবী নন মুখার্জি দিদির মতো। আপনি বলেছেন আপনি মানবাধিকার কমিশনের, মানবাধিকার, তাহলে মানুষের অধিকার তো দুদিকে থাকে, তাই তো? দুটো মানুষের ক্ষেত্রে লড়াই হয়, সেই দুটো মানুষেরই অধিকার আছে, আপনাকে দুটো মানুষের অধিকারের হয়ে লড়তে হবে। আপনি এক দলে লড়ছেন কেন? এক দলে লড়তে গিয়ে আজকে সঞ্জয়ের মুখ বন্ধ করতে যাচ্ছেন, এরকম কত সঞ্জয় গজিয়ে উঠবে। আজকে আপনার লেখা কপি পেস্ট করে কত মানুষ তাদের কমিউনিটিতে ছাড়লো, দেখেছেন? কমিউনিটিগুলো একটু চেক করে দেখেছেন কমেন্টগুলো? মানুষের মুখ বন্ধ করিয়ে রাখবেন? আরে মানুষ নিয়ে কাজ করতে হচ্ছে আপনাকে, মানুষের হিতার্থে আপনাদের কাজে লাগে, সে জায়গায় আপনারা নোংরামি ছড়িয়ে বেড়াচ্ছেন সমাজের মধ্যে। আইন দেখতে পাবে না? আইন নোংরামিকে মেনে নেবে? আর আইন ভালো জিনিসের চ্যানেল বন্ধ করে দেবে?
এগিয়ে চলুন, সবাই এগোবে, কেউ ভয় পায় না। আজকালকার যুগে সৎ পথে থাকতে গেলে কেউ ভয় পায় না। প্রমাণ খাতা খুলে দেখিয়ে দেওয়া হবে। এই সুদীপ্ত সরকার বলে ছেলেটিকে নিয়ে যে বা যারা নোংরা খেলা খেলেছে, এর পরিবারের বাবা মা, গুরুজন, দিদি, বোন, প্রত্যেকটা মানুষকে নিয়ে শুইয়ে দেওয়া হয়েছে, নোংরা কথা বলা হয়েছে, টিনুর পরিবারের সাথে যুক্ত করা হয়েছে ওই ছেলেটিকে। প্রত্যেকটা মানুষকে আমরা যারা টিনার ফরে কথা বলি, টিনার ফরে কথা বলি এবং সন্দীপের এগেনস্টে কথা বলি, আজ পর্যন্ত আপনাকে কোনোদিন সন্দীপের সাথে আমরা শুইয়ে দিইনি। এটা হচ্ছে আমাদের ভদ্রতা। আর আপনি সেই লোকগুলোর চ্যানেলে উঠে কথা বলেন, সেই লোকগুলোকে বেছে নিয়েছেন যারা মুখের জোরের দ্বারা, যারা নিজেদের মুখের নোংরা ভাষার দ্বারা অন্য মানুষকে অ্যাটাক করে। কারণ আপনার হাত তাদের মাথায়। আপনি নিজের পলিটিক্যাল জায়গাটা দেখিয়ে দিয়েছেন যে আমি এই করতে পারি, আমি ওই করতে পারি। দিদি, আপনি 15 জন মানুষকে নিয়ে একসাথে করতে পারেন যে কাজটা আজকে রাতে, আমরা কাল সকাল 9টার মধ্যে সেই কাজটা করতে পারি একা একা। এই তো ফারাক, তাই না? এই হচ্ছে ফারাক। আর কিছুটা যায় টাকার ওপর, টাকা কম বেশি প্রচুর মানুষের আছে ম্যাডাম। আর আপনি কি ভাবছেন আপনার হাতটাই বিভৎস বড় হাত? আপনার হাতের ওপরে কোনো হাত নেই? কোনো হাত নেই? সততার হাত নেই? আপনি সততার পথে চলেন? আপনি ওপেন লাইভে বসে নোংরা গালাগাল দিয়েছেন। একজন মানবাধিকার কমিশনের একজন সমাজসেবী দিদি কি করে এত নোংরা গালাগাল দিতে পারেন? কি করে দিতে পারেন? আপনি মুখার্জি দিদিকেও দুদিন আগে দিয়েছিলেন এরকম নোংরা গালাগাল। আমরা এটা দেখতে যাবো না যে মুখার্জি দিদির সঙ্গে আপনার কি ঝামেলা ঝাঁটি চলছে, কি কেওস চলছে আপনাদের মধ্যে। আমরা দেখতে যাব যে আপনি কতটা পরিষ্কার, আপনি কতটা ক্লিয়ার, আপনি কতটা নিজে স্বচ্ছ। আপনি বারবার নিজেকে পরিচিত করান, আমি গুন্ডা, আমি গুন্ডি, আমি একটি জিনিস। এই ধরনের কথাবার্তা একজন সমাজসেবিকার কথায় মানায় না, মুখে মানায় না। তার একটা পোলাইটনেস থাকে তার মুখের মধ্যে, তার নম্রতা, ভদ্রতা, আচার ব্যবহার, কারণ সে মানুষের জন্যে করে আর মানুষের মনের কাছে পৌঁছায়। আপনি পৌঁছাতে পেরেছেন মানুষের মনের কাছে? আপনি তো শুধু কেস দিতে জানেন। আরে দিদি, আবারও বলছি, কেস দেয়া এমন কিছু বড় ব্যাপার নয়। পয়সা কম বেশি আমাদের সকলের আছে, পারলে আমরা 100টা কেসও দিয়ে দিতে পারি। সে কেসের পয়সাও আমাদের কম বেশি অনেক মানুষের কাছে আছে। আর সত্যির পাশে থাকলে না, দরকার হলে কিউআর কোড শেয়ার করবে মানুষ। এত ভালো মানুষের জায়গা আছে না, আপনি ভাবতে পারবেন না। আপনি তো নোংরামির কয়েকটা মানুষকে বেঁচেছেন নোংরামির লিমিটে, কিন্তু এত ভালো মানুষ আছে যারা ঢেলে দেবে, উপুড় করে দেবে, বিন্দু বিন্দুতে সিন্ধু হয়, জানেন তো? 10 লাখ মানুষ 1 টাকা করে দিলে 10 লাখ টাকা উঠবে। ভালো মানুষের পাশে সেইভাবেও দাঁড়ানো যায়, বুঝতে পেরেছেন? আপনি বোঝেন এগুলোর মূল্য বোঝেন? বুঝবেন না। নোংরামি চলছে ওয়াইটিতে, নোংরামি চলছে। টিনুকে যে হারে, টিনু একটা পরিবারের বউ, সে তার পরিবারে কোনো ঘটনা ঘটেছে, বেরিয়েছে, সে নিজে স্বীকার করেছে আমার সংসারে অশান্তি হচ্ছে। সেই জায়গায় একটা থার্ড পার্সন মহিলা, সেই তার বাড়িতে ঢুকে তার নিজের অনুপস্থিতিতে দিনের পর দিন তার স্বামীর বাড়ি থেকে রাত কাটিয়ে দিনের পর দিন পাতানো দিদির নাম নিয়ে, আইন এগুলো দেখবে না? আইন এগুলো দেখবে না? টিনু যখন কোনো অন্য পরপুরুষের সাথে যদি কথা বলে, সেটা যদি নোংরামি হয়ে থাকে, তাহলে দিনের পর দিন রাতের বেলা অন্য জায়গায় থাকা, খাওয়া, একসাথে চলা, ঘোরাফেরা, অবাধে যাতায়াত, মানুষ বাঁকা চোখে দেখবে না? সমাজের বাইরে আইন বিচার করার সময় সুদীপ্ত সরকারের সাথে টিনুকে অন্যভাবে দেখবে, আর এই ধরনের ঘটনাগুলোকে অন্যভাবে দেখবে, তাই তো? এই প্রশ্নবোধক চিহ্নও ওঠে।
এই প্রশ্নবোধক চিহ্ন সমাজের দিক থেকে ওঠে। আমরা সবাই সমাজে বাস করি, ঠিক আছে? আমরা সবাই সমাজে বাস করি। দিনের পর দিন টিনু নিজে সংসার করতে না যাতে না পারে, নিজের সংসারে একটা মেয়ে যাতে ফিরতে না পারে, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে অনেক ঘটনা ঘটতে পারে, কিন্তু সেই জায়গায় স্বামীকে গ্রিফের মধ্যে নিয়ে চলে এসে বাইরের একটা মহিলা তাণ্ডব নৃত্য করে দিল, দল বল সাঙ্গ পাঙ্গ নিয়ে একটা মেয়ের চরিত্রকে নিলাম করে দিল। আইন এই দিকগুলো বিচার করবে না? একটা মহিলা তার সম্মান ফিরে পাবে না? একটা মহিলার জীবনে কি ঘটে একজন মহিলা বলতে পারে আর একজন স্বামী বলতে পারে তাদের মধ্যে কি হয়েছে। সেই জায়গাটাকে বাইরে এনে দিনের পর দিন একটা মেয়েকে শেষ করে দেওয়ার মতো, আজকে টিনু যদি সেই ধরনের নরম মনের মেয়ে হতো, টিনু কবে নিজেকে শেষ করে ফেলতো। আজকে টিনুকে আমরা দেখতে পর্যন্ত পারতাম না। আজকে ওর পরিবার, আজকে আমরা আমাদের মতো কিছু মানুষ ওকে মনোবল জুগিয়ে আমরা ওকে বাঁচিয়ে রেখেছি। একটা পুরুষ দিনের পর দিন স্বামীর নাম নিয়ে, স্বামী কিনা লিগ্যাল হাজব্যান্ড তার নাম নিয়ে দিনের পর দিন কিছু মহিলা পুরুষ বাইরে বাংলাদেশ থেকে লোক ভাড়া করে দিনের পর দিন গালিগালাজ করেছে। শুধু টিনুকে নয়, টিনুর মা বাবা ঠাম্মি দাদা নতুন বিয়ে হওয়া বৌদিটাকে পর্যন্ত তারা ছাড়েনি। এগুলোর আইন বিচার করবে না? আর সামনে রাখা হয়েছে একটা ছোট্ট বাচ্চাকে, সন্তানকে তুরুপের তাস, তাই তো? একটা মা যেটা করেছে বেশ করেছে, যে মায়ের প্রথমে নিজের থাকার জায়গা ছিল না, সেই মায়ের কখনো উচিত থাকেনি নিজের মাটি শক্ত না করে, নিজের জায়গা শক্ত না করে, যেগুলো আইন মাফিক হয় সে। কারণ টিনু এখনও লিগ্যাল ওয়াইফ, ওই বাড়ির প্রতি টিনুর প্রত্যেকটা অধিকার আছে, সে নিজে ওই অধিকার নিতে পারে। টিনু নেবে কি না নেবে সেটা টিনুর ব্যাপার, কিন্তু টিনুর অধিকার আছে, টিনু পারে। তাহলে টিনু আর সন্দীপের সন্তান হচ্ছে ওই ছোটো বাচ্চাটা, সেই বাচ্চাটার 100% যতদিন টিনু রাখতে চাইবে ততদিন ওখানে রাখার অধিকার আছে, যতদিন না টিনু মনে করবে যে আমি বাচ্চাটাকে নিজে স্বাবলম্বী হয়ে বাচ্চাটার সুখ দুঃখ, বাচ্চাটার যাতে সবসময় খুশি থাকে, যে জিনিসে খুশি থাকে, যতটুকুতে খুশি থাকে, আমি একটা সেই সংস্থান জোগাড় করতে পারছি, ততক্ষণ পর্যন্ত টিনু ওই বাড়িতে রাখতে পারে, সে বাধ্য, সে বাধ্য। একটা পুরুষের কোনো অধিকার নেই যে একটা স্ত্রীকে ওই রকমভাবে সমাজে সোশ্যাল মিডিয়ায় নিলাম করে করে দিনের পর দিন বাইরে থেকে মানুষ টাকা পয়সা জিনিসপত্র আসবাবপত্র জিনিসপত্র আমরা প্রত্যেকে ভিডিওর মাধ্যমে দেখেছি, একটা ভিডিও বহির্ভূত কথা নয়, দিনের পর দিন বাড়িতে জিনিস আসতে থেকেছে। কি ধরনের পুরুষ? এই বাচ্চাটা তার কাছ থেকে কি শিখবে? আমরা ছোটদেরকে শেখাবো যে মানুষের ভালোবাসা নাও, আশীর্বাদ নাও, কিন্তু কারুর কাছে হাত পাতবে না, মাথা নত করবে না। কেন? আমি পরিশ্রম করে বাবা হয়ে তোমার সব জিনিস আমি করে দেবো, কিন্তু না, তোমরা শুধু ভালোবাসা দাও। কিন্তু সে একটা দিনের জন্য বলেনি, সে একদিন বাধ্য হয়ে বলতে রাজি হয়েছে এবং সেই ক্লিপিংসটা আমাদের কাছে আছে, ঠিক জায়গায় দেওয়া হয়েছে যে এদের মুখের এত কথা, যার জন্য থাকবো, এরা হিংসায় চলে যাচ্ছে, তাই জন্য আর তোমরা দিও না। এটা একটা পুরুষের কথা? সেই পুরুষের সাথে আপনি দিচ্ছেন সমাজসেবী দিদি। এগুলো বলার কোনো প্রয়োজন ছিল না। ভিডিও করতে বসি তো কিছু পয়েন্টের দরকার হয়, আসলে এইগুলো আইনের কাছেই যথেষ্ট, আর সেই প্রুফ আইনের কাছে চলে গেছে। যার জন্য টিনার তরফ থেকে তোমরা কোনো দহরম মহরম দেখতে পাবে না। হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা এই চিরিঙ্গা, তোরা এগো, আমরা পিছে পিছে যাচ্ছি, তোরা আগে এগো, জমা দে, আমরাও যাচ্ছি জমা দিচ্ছি, তোরা খাতা খোল, আমরা হাল খাতা খুলবো। এই হচ্ছে সিম্পল ব্যাপার।
সতের মানুষরা চুপ করে বসে থাকে, শুধু ধৈর্য দেখতে থাকে। কর তোরা, কর তোরা, কর তোরা, পার, তোদের পাপের ঘোড়া পূর্ণ হোক, তারপর সবকিছু হবে। পূর্ণ হয়ে গেছে, তোমরা এক পা এগিয়েছো, আমরা এবার গিয়ে দু পা এগোবো। দেখা যাক, আইন তো কারুর হাতের কেনা নয়, গোলাম নয়, তাই না? এরকম অনেক লম্বা হাত, একটু হিন্টস দিলাম, সবার আছে, ঠিক আছে? ওই তো বললাম, এই লম্বা হাত হচ্ছে কেবলমাত্র আইনের থাকতে পারে। সেই তো ভাই, তোদেরই শুধু আইনের, আমরা আবার এই সমাজসেবিকা টমাজসেবিকা এইসবে বিশ্বাস করি না। কারণ আজকাল সমাজসেবিকারা সমাজের কাজ কম করছে, নিজেদের প্রচারটা একটু বেশি করছে, তাই না? এটা একটু বেশি করছে। তো ভাই কাজের মাধ্যমে বড় হও না, এত হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা এই করেঙ্গা ওই করেঙ্গা, এইসবের থেকে ভাই করে দেখাও, আমরা একটু দেখতে চাই, করে দেখাও। আর হ্যাঁ, এই নয় যে কাউকে পুলিশ স্টেশন যেতে হলো মানে এই বাবা ওকে ভেঙে দিলাম। আরে ভাই, আমার যদি একটা ব্যাগও হারিয়ে যায়, আমি যদি জিডি করতে যাই, সেখানেও আমাকে পুলিশ স্টেশনে দেখা করতে যেতে হবে। অতএব কেউ ডাকলে তো যেতেই হবে, কিন্তু যাওয়ার পরই তো আসল খেলা। ও ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা রিং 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 রিং, এতদিন আমরা এইটার অপেক্ষা করছিলাম। বন্ধুরা, সুসময় হাজির হয়ে গেছে। আবার কাকে ডাকছে? সঞ্জয়কে। আবার কাকে ডাকবে? সুতপাকে। আবার কাকে ডাকবে? আরো কত মানুষকে ডাকবে। ভাই ডাকো না তোমরা, আমরা তো রেডি হয়ে আছি। কি যে আনন্দ হচ্ছে, সুতপা সঞ্জয় গেলে না পুরো একদম হাততালি, কি যে হবে বন্ধুরা, তোমরা জাস্ট ভাবতে পারছো না। বুম। চলো বন্ধুরা, ওরা না পুরো পাজেলড হয়ে গেছে, ওরা এখনো জানতেই পারলো না যে টিনুকে কে সাহায্য করছে, কে মেঘের আড়াল থেকে মেঘদূত আছে, যার এত ক্ষমতা, টিনুর মনোবল ভাঙতেই পারছে না। টিনু আনন্দে ফুর্তিতে নাচছে। টিনু ড্যাম শিওর যে সোনা বাবা টিনুর কাছ থেকে সোনা বাবাকে কেউ আলাদা করতে পারবে না, তাই না? একেই বলে পাপ কখনো বাপকে ছাড়ে না, ছাড়বেও না। 2024 তো কি হয়েছে দেখতে থাকো। একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারোটা বারোটা, ও বাবারে গুনে শেষ করতে পারছি না, এত চ্যানেল বন্ধ হয়ে যাবে, আমি কাঁদতে বসবো, তখন আমার চ্যানেলটা গ্রো হবে, কি মজা, সব তো বন্ধ হয়ে যাবে, তখন তো আমাদেরকে দু একজনকে কয়েকজনকেই দেখতে হবে। চলো বন্ধুরা, টাটা।